দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ কৃত্রিম জলাধার কাপ্তাই হ্রদের পানির চাপ কমাতে খুলে দেওয়া হয়েছে রাঙ্গামাটির কাপ্তাই বাঁধ। মঙ্গলবার রাত বারোটা দশ মিনিটে বাঁধের সবকটি স্পিলওয়ে খুলে দেওয়া হয় বলে নিশ্চিত করেছেন কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ কেন্দ্রটির তত্ত্বাবধায়ক প্রকৌশলী বলেন, কাপ্তাই হ্রদের পানির স্তর বেড়ে যাওয়ায় বাঁধের ষোলোটি স্পিলওয়ের প্রতিটি ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। এতে করে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে প্রবাহিত হচ্ছে। বিদ্যুৎ কেন্দ্রের কন্ট্রোল রুমের তথ্য অনুযায়ী বর্তমানে পাঁচটি ইউনিট দিয়ে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে আরও বত্রিশ হাজার কিউসেক পানি নদীতে নিষ্কাশন হচ্ছে। অর্থাৎ স্পিলওয়ে ও বিদ্যুৎ উৎপাদন মিলিয়ে প্রতি সেকেন্ডে মোট একচল্লিশ হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে প্রবাহিত হচ্ছে। এসব পানি শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে গিয়ে পড়ে। এদিকে কয়েকদিন ধরে কাপ্তাই বাঁধের পানি ছাড়ার সম্ভাবনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা ও উদ্বেগ দেখা দেয়। যদিও স্পিলওয়ে খোলা বরাবরের মতো স্বাভাবিক ঘটনা, তবে এবার তা নিয়ে জনমনে উত্তেজনা বেশি দেখা যাচ্ছে বলে মনে করছেন স্থানীয়রা। রাঙ্গামাটি জেলা প্রশাসন ও কাপ্তাই বাঁধ কর্তৃপক্ষ নাগরিকদের আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এর আগে সোমবার বিকেলে বিদ্যুৎ কেন্দ্র থেকে এক ঘোষণায় বলা হয়, যে কোনো সময় স্পিলওয়ের গেট খুলে পানি ছাড়ার প্রয়োজন হতে পারে। কর্ণফুলী নদীর তীরবর্তী বাসিন্দাদের সতর্ক থাকার অনুরোধ জানানো হয়। রাতেই জেলা প্রশাসনের নেজারত ডেপুটি কালেক্টর এক বার্তায় জানান, জরুরি পরিস্থিতিতে সোমবার রাত বারোটা থেকে একটার মধ্যে স্পিলওয়ের গেট খুলে পানি ছেড়ে দেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে রাঙ্গামাটি বাসিন্দা ও সংগঠক সৈকত রঞ্জন চৌধুরী বলেন, প্রায় প্রতি বছরই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি গেলে স্পিলওয়ে খুলে পানি ছেড়ে দেওয়া হয়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এ নিয়ে অযথা আতঙ্ক ছড়ানো হচ্ছে। এবারও ছয় ইঞ্চি করে জলকপাট খুলে নয় হাজার কিউসেক পানি ছাড়া হচ্ছে। অন্যদিকে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে আরও অনেক বেশি পানি নদীতে যাচ্ছে। তিনি বলেন, প্রতি বছরই কাপ্তাই হ্রদের পানির স্তর বাড়ে। এর ফলে পর্যটন কেন্দ্রে ঝুলন্ত সেতু ডুবে যায়, আবার পানি কমলে তা ভেসে ওঠে। যারা নিচু এলাকায় হ্রদ দখল করে অবৈধভাবে বসতি গড়েছেন তাদের দুর্ভোগ হতে পারে। এটিকেই কেউ কেউ বন্যা বলে প্রচার করছেন, কিন্তু বাস্তবতা হলো পানি মানুষের কাছেই আসেনি, মানুষই পানির কাছে গিয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।